নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর রান্নাঘর থেকে ভিডিও শেয়ার করছি, রেসিপি শেয়ার করতে চলে এসেছি। এখানে দিয়ে দিয়েছি সর্ষের তেল, কড়াইয়ে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ফোড়ন, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। আর তার সাথে এখানে আমি নিয়ে নিয়েছি টমেটো, 500 গ্রাম মতো টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার টমেটোটা দিয়ে দিলাম কড়াইয়েতে, কড়াইয়ে দিয়ে দিলাম। আর দেখে বুঝতে পারছেন কি রেসিপি শেয়ার করছি। এখানে দিয়ে টমেটোটা নরম হওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি এবার লবণ। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো যাতে টমেটোটা নরম হয়ে যায়। আর যেটা শেয়ার করছি সেটা হলো টমেটোর চাটনি, যেটা আমাদের শেষ পাতে খেতে বেশ ভালোই লাগে। সব খাবারের শেষে একটু যদি চাটনি বা টক না থাকে তাহলে একটু মিসিং মিসিং মনে হয়। সবারই নিশ্চয়ই ভালো লাগে চাটনি খেতে শেষ পাতে, তাই আমাদেরও ভালো লাগে। তাই এখানে একটু বেশি করেই করছিলাম, তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করি। আশা করছি সবাই জানেন, তাও আমি যেভাবে করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে বাড়িতে ট্রাই করবেন। এখানে টমেটোটা মিশিয়ে দেওয়ার পর চাপা দিয়ে দিলাম যাতে টমেটোটা নরম হয়ে যায় আর খুব ভালোভাবে যাতে টমেটোটা সেদ্ধ হয়ে যায়, সেই জন্য দেখুন খানিকক্ষণ চাপা দিয়ে ফুটিয়ে নিলাম। আর এখানে টমেটোটা দেখুন একদম ভালো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, গলে গেছে বলতে গেলে। এবার নাড়াচাড়া করে নিচ্ছি, একটু মিশিয়ে নিচ্ছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি খুবই সামান্য কিছু উপকরণ, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, সেটাও দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। আর খুবই ইজি প্রসেস, সবাই করতে পারে, আশা করছি সবাইও করেও বাড়িতে। আর তাই আমি করছিলাম তাই শেয়ার করলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। যেহেতু এখানে টমেটোটা মিষ্টি আর বাদবাকি টক ভাবটা সেরকম কিছু নেই, তাই পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম। আপনারা চিনিটা কম বেশি দিয়ে দেবেন, যে যেমন টেস্ট খান। চিনিটা দিয়ে আবার একটু মিশিয়ে নিচ্ছি। এবার চিনিটা গলা পর্যন্ত একটু অপেক্ষা করব, চিনিটা যাতে গলে যায় খুব ভালোভাবে। এবার খানিকক্ষণ দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ঢাকনা চাপা দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়েছিলাম। আর তারপরে যেটা নিয়ে নিয়েছি সেটা হলো তেঁতুল। এখানে তেঁতুল নিয়ে নিয়েছি, তেঁতুলটা জলে ভালো করে গুলে নিয়েছি, দিয়ে এবার তেঁতুলের পাল্পটা নিয়ে নিচ্ছি। এতে একটা টক মিষ্টি ব্যাপার টমেটো চাটনিটার মধ্যে চলে আসবে, যেটা খেতে আরও ভালো লাগবে, চাটনিটাকে আরও টেস্টটা আরও বাড়িয়ে দেবে। এখানে দেখুন চিনিটাও মোটামুটি গলে গেছে, জলটা ছেড়ে দিয়েছে চিনি থেকে। এবার যে তেঁতুলটা গুলে রেখেছিলাম ওই জলটা এবার এর মধ্যে দিয়ে দিয়ে ভালো মতো একটু মিশিয়ে নেব। দেখুন দিয়ে দিলাম। এতে মানে টমেটোর যে একটা মিষ্টি ভাব তো থাকবেই, তার সাথে তেঁতুলের একটা টক ভাবও থাকবে। এতে টেস্টটা আরও ভালো লাগবে খেতে, মুখেও বেশ ভালো লাগবে। তার সাথে একটু কাজু কিশমিশ দিয়ে দিয়েছিলাম। আর অবশ্য বলতে গেলে বিয়েবাড়িতে যেরকম চাটনি করে, হ্যাঁ এখানে আমসত্ত্বটা আর খেজুরটা মিসিং আছে। আমসত্ত্বটা খেজুরটা পড়লে একবারে সেম টু সেম বিয়েবাড়ির মতো লাগতো, আর খেতেও খুবই ভালো হয়েছিল। আর তাই আপনারা ট্রাই করবেন, আর খেজুর আমসত্ত্বটা থাকলে সেটাও দিয়ে দেবেন, এতে আরও ভালো লাগবে। এখানে এবার দেখুন তেঁতুলের জলটা তার সাথে কাজু বাদাম কিশমিশটা দিয়ে আবারও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি আর একটু ফুটিয়ে নিচ্ছি। জল জল ভাবটা খানিকক্ষণ একটু ফুটিয়ে নেওয়ার পর একটু মরে যাবে, মানে একটুখানি কমে যাবে।
আর তারপরে সবার লাস্টে এখানে দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলা। এখানে গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা সব একসাথে শুকনো কলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছি। আর এই ভাজা মশলা দিলে একটা শুকনো লঙ্কার আর একটা ঝাল ঝাল ভাব চলে আসবে, আর গোটা জিরেরও একটা খুব সুন্দর ফ্লেভার চলে আসবে। এতে চাটনিটা টক ঝাল মিষ্টি পুরোপুরি খেতে দারুণ হয়ে যাবে। এখানে চাটনিটা, টমেটো চাটনিটা বলতে গেলে একদম রেডি, শেষ দিকে চলছে প্রসেসিংয়ে। এখানে দেখুন আমি ঘনত্বটা এরম রেখেছি, আপনারা আরও একটু শুকনো করে নিতে পারেন, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা আরও টেনে যাবে, তাই আমি একটুখানি ঝোল ঝোল অবস্থায় রেখেছি। এখানে একদম কমপ্লিট। এবার অবশ্যই জানাবেন কেমন লাগলো। এখানে কমপ্লিট হয়ে গেল। এবার আমি গ্যাস বন্ধ করে চাপা দিয়ে ঠান্ডা করে নিলাম। এবার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা মতামত দেবেন। দেখা হবে আবার খুব তাড়াতাড়ি অন্য ভিডিওয়।